সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটি গত বারোই নভেম্বর দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখার আগে যারা আমার All Jobs Online B D YouTube চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যার ফলে আপনি নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে পারবেন এবং সেই অনুসারে আবেদনগুলো করে নিতে পারবেন। আমার এই ইউটিউব চ্যানেলটি সবসময় সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয় এবং সবই অফিসিয়াল, এখানে কোনো ফেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় না। একশো ভাগ আস্থা নিয়ে এখান থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারেন এবং সে অনুসারে আবেদন করতে পারেন। চলুন তাহলে দেরি না করে মূল ভিডিও আমরা চলে যাই। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং শেষে নিচে লাইক বাটনে একটি লাইক দেবেন। ধন্যবাদ। প্রথমে আছে কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা থাকছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এখানে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের স্টুডেন্টরাই আবেদন করতে পারবেন। দুই নম্বরে আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল থাকছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা আটটি, অনেকগুলো পদ বন্ধুরা। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাটলিপি পরীক্ষায় গতি ইংরেজিতে সর্বনিম্ন প্রতি মিনিটে সত্তর শব্দ এবং বাংলায় গতি প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রিকের সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখেন তিন নম্বরে আছে কেশিয়ার গ্রেড চোদ্দ, বেতন স্কেল থাকছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা থাকছে একটি। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে চার নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, বেতন স্কেল তিন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা থাকছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ টাইপ জানতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তেরোটি পদ, অনেকগুলো পদ বন্ধুরা।
মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ এসএসসি পাশে আপনারা অফিস সহায়ক পদে বাংলাদেশ সচিবালয়ের মতো জায়গায় চাকরি করতে পারেন। পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ আঠারো বছর নিচে এবং বত্রিশ বছরের উপরে হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিদের S H E D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন করতে হবে। আমি আবারও বলছি, যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই S H E D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যে আবেদন করে নিয়ে যেতে পারেন। আমার ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা একটা কম্পিউটারের দোকানে যেয়ে এই লিঙ্কটা দিলে তারা এখান থেকে আবেদন করে দিতে পারবে। পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ ষোলো এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদনের শেষ তারিখ হবে ছয় বারো দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আমি আবারও বলছি, পরীক্ষার জমাদান ফি জমাদানের শুরুর তারিখ ষোলো এগারো দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং শেষ হবে ছয় বারো দু হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। এক, দুই, তিন ও চার নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা পরিশোধ করতে হবে। এবং পাঁচ নম্বর ক্রমিকের জন্য অবশ্যই আপনাকে পঞ্চাশ টাকা, সাথে টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। এই ছিল আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি। যারা এখনো পর্যন্ত আমার All Jobs Online B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুকে একটা ফলো দিয়ে রাখবেন এবং প্রয়োজন বোধে টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তীতে আবেদনের সময় সহজে ভিডিওটি খুঁজে পাওয়া যায়। দেখা হবে পরবর্তী আকর্ষণীয় জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।